আবারও বোরখা হিজাবের সাথে মাস্ক পরে মুসলিম রূপে ধরা দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে আবার কেন এই রূপ ধারণ করলেন এই অভিনেত্রী? কিছুদিন পর পর কোনো না কোনো বিতর্কিত কাণ্ড বা বা লুক চেঞ্জ করে বা কখনো বিয়ের সাজে বেশ আলোচিত থাকেন অপু বিশ্বাস। এবার আরও একবার সেটাই করলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় বোরখা, হিজাব ও মুখে কালো মাস্ক পরে কোনো এক শপিং মল থেকে হাতের ঘড়ি কিনছেন অপু বিশ্বাস। এই তো কিছুদিন আগেও অপু বিশ্বাস একবার বহু বছর পর বোরখা পরে সকলের নজর কেড়েছিলেন, আর সেই সময় তার সেই লুক প্রচণ্ড ভাইরাল হয়েছিল এবং সম্প্রতি আবারও তাকে বোরখা পরতে দেখা গিয়েছে। ঢালিউড কুইন এই প্রথমবার যে বোরখা পরলেন এমনটাও নয়, তার আগেও বেশ কয়েকবার তাকে বোরখা পরতে দেখা গেছে। দু মাস আগেও অপু বিশ্বাসকে বোরখা পরে একমাত্র ছেলের সঙ্গে হেঁটে যাওয়ার মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় দেখা যায় এবং সেই সময়টায়ও তিনি বেশ ভাইরাল হয়েছিলেন। অপু বিশ্বাস হঠাৎ করেই এই লুক ধারণ করার জন্য নেটিজেনরা বিভিন্ন ধরনের মন্তব্য করতেও দেখা গেছে। কয়েকজন লিখেছিলেন, অপু আপুর বোরখা পরার রহস্য কি? আবার অন্য কয়েকজন লিখেছেন, বোরকা পরলেও যে আপনাকে কত সুন্দর লাগে তা বলার ভাষা কেমনে যে আপনাকে বুঝাই, সবসময় পর্দা করার চেষ্টা করবেন। আরও বলতে শোনা গেছে, হিন্দু মহিলা হয়ে মুসলমানের লুক ধারণ করে নাটক করছে, তাহলে কেন তিনি মাঝে মাঝে মুসলমানদের বেশ ধরে সব জায়গায় ঘুরে বেড়ান? এটাতে তিনি কি প্রমাণ করতে চান? এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে বলতে শোনা যায় যে সে মাঝে মাঝেই বোরখা পরে বের হন। জানা যায় শাকিব খানের সাথে বিয়ের পর হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন অপু বিশ্বাস। হিজাব বোরখা পরাও শুরু করেছিলেন। সে সময়কার ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করে হয়েছিলেন প্রশংসিত। তবে শাকিবের সঙ্গে বিচ্ছেদের পর হিন্দু ধর্মই পালন করেন তিনি। অন্যদিকে নতুন পরিচয়ে হাজির হতে চলেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলে উপস্থাপকের ভূমিকায় অনুষ্ঠান সঞ্চালনা করবেন তিনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করার পরিকল্পনা সাজিয়েছেন এই নায়িকা। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা একাত্তর।